ফেরেশতারা গলার মধ্যে লোহার সিকুল আগুনের সিকুল বাইদা আপনাকে জাহান নামের দিকে টানতে থাকবে আপনি মনে করবেন আল্লাহ তো দস্তখত দিয়ে দিছে আল্লাহ তো সিগনেচার দিয়ে দিছে আমি জাহান নামি হয়ে গেছি তো জাহান্নামের নামের দিকে ফেরেশতারা আপনাদেরকে টাইনা টাইনা নিবে এই মুহূর্তে আপনি যদি জান্নাতের আরো কিছু অগ্রিম টিকিট কাইটা রাইখা যান যেটা নিজের কোন নেকামল না আপনি একটা সন্তানকে আলেম বানায় গেছেন আপনি একটা সন্তানকে হাফেজ বানায় গেছেন মনে করেন আপনার নেকে আমল আল্লাহ কবুল করেন নাজরের ময়দানে সুপারিশ করার অনুমতি পাবে চিৎকার দিয়া বলেন কয় ব্যক্তি অনুমতি পাবে তিন ব্যক্তি নবীজির পরে अल्लाह नबीजी के शफा अत कुबरार अधिकारी कर बेल एकमात्र नबीजी सर्वप्रथम सुपारिश शुरू कर बेल आदम बल बे या नफसी नफसी मूसा बल बे या नफसी नफसी ईसा बल बे या नफसी नफसी इब्राहिम बल बे या नफसी नफसी जकरिया बल बे या नफसी नफसी शबाई बल बे नफसी ایک متر زبان دیا آواز میں رہے یا امتی یا امتی یا امتی یا, امتی یا امتی جو رے والا جائنا اللہ اکبر شافع اے روزے جزاو گا ختی بے امبیا شاپ اے روزے جزاو گا ختی بے रहमती ख़ान दुदा वंदे करी रहमत आलमी ख़ान خدا वंदे کریم خَلْقُ خُلْقُ قَوْلُ فَعْلُ هَدِيُّ سَمْتَيْوُ حَمِينَ وَمَا أَرُسَلَّاكَ إِلَّا رَحْمَةً لِّلْعَالَمِينَ زبان زَبَنْ جَنَبَنْدُ تَكَلَا تِكَّارْدِيَ بَلَيْنَّ صَلَّى اللَّهُ عَلَيْهِ وسلم سَرْكَارِ قَيْنَة

তিন ধরনের ব্যক্তিকে যাচাই বাছাই করবেন এই তিন প্রকার ব্যক্তিকে আল্লাহ আরো সুপারিশের অনুমতি দিয়ে দিবেন এক প্রকার ব্যক্তি আল আরো নবী ছাড়া অন্য কেরামগণকে সুপারিশের অনুমতি দেওয়া হবে দুই নম্বর প্রকার ব্যক্তি হল আল্লাহ ওলামায় কিরমদেরকে আল্লাহ আহ সুপারিশ করার অনুমতি দিবেন তিন প্রকার ব্যক্তি হলো সুম্ম সুহদা আল্লাহ রাস্তায় জিহাদ করে যারা শহীদ হয়ে যায় আল্লাহ মাক রব্বুলা আমিন ওই শহীদদেরকেও সুপারিশ করার অনুমতি দিয়া দিয়ে দিবে নবী যে এই তিন প্রকার ব্যক্তির ব্যাপারে বলেন ইউসাফা ও ইয়ামুল কিয়ামাতি সালাহাতুন এই তিন ব্যক্তিকে সুপারিশের অনুমতি দেওয়া হবে এই তিন ব্যক্তি সুপারিশ করবে এক নাম্বার হলো আল আমবিয়া দুই নাম্বার সুম্মাল উলামা তিন নাম্বার সুম্মা শুহাদা এবার মনে করেন আপনি ওই যে আপনার কোনো আমল আল্লাহ কবুল করেন নাই আপনার হস কবুল হয় নাই আপনার জাকাত কবুল হয় নাই আপনার নেকামল কোনো কিছুই কবুল হয় নাই কোনো না কোনো কারণে আপনি আটকে গেলেন আল্লাহ আপনাকে এই দিক দিয়ে পাঠাবে যা জাহান নামে যা ওই দিক দিয়ে আপনার আলেম সন্তানটাকে পাঠাবে যা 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 তোর যেই কয়জন মনে চায় ওই কয়জনকে নিয়ে জানাতে ঢুকে যা আলেম সন্তানের সাথে আপনার সাক্ষাৎ হবে আলেম বলবে বাবা তুমি কই যাও আপনি বলবেন বাবা আল্লাহ তো আমাকে জাহান নাম দিয়ে দিছে আলেম বলবে তুমি মালিক রে চিনো নাই ওই মালিকের এক নাম রহমান এক নাম রহিম আল্লাহ এক দিক দিয়ে তোমারে ভয় দেখায় আরেক দিক দিয়ে তোমার জন্য রহমতে বার্তা দিয়ে পাঠায় ওই আলেম ফেরেস্তাদেরকে বলবে থাইমা যাও আল্লাহ আমাকে অনুমতি দিছে আমি আলেম হইছি এই জন্য আমার বাবার ব্যাপারে সুপারিশ করব এই তো আলেমের কথা এবার আমি যদি আমার একটা সন্তানকে কুরআনুল কারীমের হাফেজ বানাইতে পারি তো কি হবে নবীজি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আল কুরআন ফাস্তাজহারহু ফআহাল্লাহালাহু কোন ব্যক্তি যদি কুরআন পড়ে এবং কুরআনকে সমাজে প্রতিষ্ঠিত করে অর্থাৎ কুরআনুল কারীমের হাফেজ হয় এবং হালাল হারাম মাইন চলে নবীজি বলেন আদখলাহুল্লাহুল জান্নাহ আল্লাহ এই কুরানের হাফেজকে জান্নাতে প্রবেশ করাবেন শুধু জান্নাতে প্রবেশ করাবেন তাই নয় নবীজি হাদিসের মধ্যে বলেন ওয়াশাফাউ ফি আশারাতিম মিন আহলি বাইতিহি ক্বাদ ওয়াজাবাত লাহুমুন নবীজি বলেন তার আহলে বাইত যারা তার পরিবারের লোকজন সদস্য যারা অর্থাৎ সে যে কয়েকজনকে মুহাব্বত করে সে যে কয়েকজনকে চিনে এমন ব্যক্তিদের মধ্য থেকে দশজন জাহান্নামীকে ওই হাফেজকে বলা হবে যাও এই রকম দশজন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও আর আস্তে কোন সুবহানাল্লাহ আল্লাহ আকবর এবার ওই হাফেজ সন্তান যাবে যা বলবে আব্বু তোমারে কই নেওয়া হয় আব্বা বলবে বাবা আবার তো জাহান্নামে নামে নেওয়া হয় হাফেজ বলবে আরে আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আগে ছুটুকালে দেখতাম সন্তান বেশি অপরাধ করলে বাপ ভয় দেখাইতো লাঠি দিয়া ওই দিক দিয়ে কানে কানে ফিস ফিস করিয়া মাকে কি যেন বলতো পরবর্তীতে বুঝতে পারতাম কি বলছে বাপ মাকে বলতো বাপ তার বলতো যে আমি আমার ছেলেকে পিঠি দেখানোর ব্যাপারে ভয় দেখাবো শাসনের ক্ষেত্রে ভয় দেখাবো কিন্তু আমি যখন লাঠি দিয়ে আঘাত করতে যাব। তুমি লাঠি ধৈরে ফেলবা এই দিক দিয়ে বাপ লাঠি উঁচা করে মারার জন্য মনে মনে নিয়ত, মারবে নাকি মারবে না মনে মনে নিয়ত করবে না লাঠি ऊंचा করে মারার জন্য যে দিলাম তোরে বাড়ি দিলাম দিলাম ছেলে ভয় পাওয়া যায় এই বুঝি মার খেয়ে যাব ওই দিক দিয়া মা আয়েশা আটকায় যে আমার বাবারে এইবারের মতো ছেড়ে দাও আসলে কৌশল সব এই দুইজনের কয় এদিক দিয়া ভয় দেখায় ওই দিক দিয়া mohabbat দেখায় কয় মা বাবার ভিতরে যদি এই mohabbat হয় আমার আপনার মালিকের ভিতরে কি এর চেয়ে কম mohabbat নাকি বেশি mohabbat অনেক বেশি মহাব্বত তো জি বলেন যে আল্লাহ আলামিন এক দিক দিয়ে পাঠাবেন যা জাহান চলে যা আর এক দিক দিয়ে আল্লাহ হাফেজের মর্যাদা বোঝানোর জন্য বলবে যা তোর বাপ জাহান নামে চইলে যাইতেছে তোর বাপ ধইরা জান্নাতের দিকে নিয়ে যা ওই হাফেজ বাচ্চা যাবে যে বলবে আব্বা কই যাও আব্বা বলবে বাবা রে তো জাহান নামে নিয়ে যায় হাফেজ বাচ্চা বলবে তুমি কি আল্লাহকে চিনো নাই তিনি রহমান তিনি রহিম তিনি গফুর তিনি গফফার কয় তোমাকে আল্লাহ পাঠাইতেছে জাহান নামে অন্য দিক দিয়ে আমারে তাড়াতাড়ি পাঠাইছেন তোমাকে বাঁচানোর জন্য আমি আসছি তোমার ব্যাপারে সুপারিশ করতে চলো আব্বু তোমার ব্যাপারে সুপারিশ কইরা তোমার জান্নাতে তোমাকে ঢুকাইয়া দে আলহামদুলিল্লাহি মান কদ্দারা ওয়া খাবা লিমান সাওয়ারা হুজুরকে নিয়ে আলহামদুল্লিমান কদ্দার খাই অসুকুলুন ইমান সরা হোনা উয়া জামালা ভারদুন সমাদুন আংশি পাতিল খাল্কে বাৰি উ রবদুন আজালি ইয়ুন খলা কল খল কামালা এই জন্য মিয়াহ আপনাদেরকে বলে কি কি বলে বলে জান্নাতের যতগুলা টিকিট আছে কাইজা রাখেন আপনারা আমোল কবুল হইতেও পারে আবার নাও হইতে পারে কিন্তু আপনি যদি দেখেন আপনার পোলাটা কাজে লেগে গেছে ওই কপাল বড় কপাল হয়ে যাবে ওই ভাগ্য বড় ভাগ্য হয়ে যাবে ওই ভাগ্য দিয়া কি লাভ ছেলেকে কষ্ট করে ডাক্তার বানাইলেন কিন্তু ডাক্তার ছেলের চেহারাটা আপনি না দেখা মইরা গেলেন ওই ভাগ্য দিয়ে কি লাভ ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইলেন ছেলে ইঞ্জিনিয়ার হইতে হইতে চল্লিশ বছর বয়সে ইঞ্জিনিয়ার হয় পরিপূর্ণ ইঞ্জিনিয়ার হইতে কয় বছর লাগে বলেন চল্লিশ বছর লাগে পরিপূর্ণ ইঞ্জিনিয়ার পরিপূর্ণ প্রফেসর হইতে চল্লিশ বছর বয়স লাগে তো এই চল্লিশ বছর বয়সে যে ইয়া আপনার সন্তান ডাক্তার হয় এবার বাপরা আপনারা বলেন চল্লিশ বছরের ছেলের বাপের বয়স কত আশি ষাট সত্তর আচ্ছা ষাট বছরের একজন বুড়ার দুনিয়ার শখ আর কি থাকে সত্তর বছরের একজন বুড়ার দুনিয়ার আল্লাদ আর কি থাকে আশি বছরের বুড়া বাঁচে কয়জন এখানে আশি বছরের কে কে আছেন হাত ওঠান আশি বছর একজনও নাই তো কই গেছে তারা তাদের ভিতরে কি দিনের বুঝ নাই যে মাহফিলে আসতে পারে নাই তারা কই গেছে হুজুর এরা দুনিয়াতেই নাই বেশিরভাগ আশি বছরের বুড়ারা মারা যায় তো চল্লিশ বছরের সন্তানের চেহারাটা আপনি দেখা মরতে পারলেন না আপনার মতো ব্যর্থ বাপ আল্লাহর জগতে কেউ হতে পারে না তাইলে আপনার লাভ কোন জায়গায় বলে আপনার লাভ হলো আপনার সন্তানটাকে আপনি মাদ্রাসায় ভর্তি করায় যান দুনিয়াতে যতটুকু শিক্ষার দরকার দুনিয়া বি শিক্ষা দরকার এতটুকু হাসিল করবে ফাইভ পর্যন্ত পড়ানো হয় মাদ্রাসায় ফাইভ পর্যন্ত পড়ানো হয় না এমন কি আপনার এই যে ডাইনে বামে তাকায় দেখেন এই এক একটা যে হাতের লেখা এই হাতের লেখাগুলা দেখলে মনে হয় এর ছাত্ররাও স্কুলের ছাত্ররাও এত সুন্দর বাংলা আরবি লিখতে পারে না এত সুন্দর ইংরেজি লিখতে পারে না আপনারা এখানের কথা বাদ দেন আপনারা ঢাকা শহর যাইবেন অলিতে গলিতে দেখবেন স্কুলের ছেলেরাও আর্ট করছে এই যে পাঁচ তারিখ গণঅভ্যর্থনের পরে হাসিনা দেশ থেকে পলায় যাওয়ার পরে সে পালায় না পলায় গেছে তো পালায় যাওয়ার পরে রাগ করবেন না স্কুলের ছেলেরাও আর্ট করছে মাদ্রাসার ছেলেরাও আর্ট করছে আশ্চর্য হয়ে যায় বেশিরভাগ স্কুলের ছেলেদের আটগুলা এমন মনে হয় অঙ্ক খাতার মধ্যে ওয়ানের এর ছাত্ররা দাগায় রাখে টুয়ের ছাত্ররা যেমনে দাগায় রাখে প্লেয়ের ছাত্ররা যেমনে দাগায় রাখে বেশিরভাগ ক্ষেত্রে আটগুলা দেওয়ারের মধ্যে এমনি করে রাখছে ভাই আমি স্কুলকে খাটো করতেছি না আমি স্কুলকে ছোট করতেছি না আপনি যে বুঝান যে স্কুলে পড়লেই দুনিয়া বেশি শিখে মাদ্রাসায় পড়লে দুনিয়া শিখে না তো দুনিয়া যদি এতই বেশি শিখে আপনি এবার ঢাকা ঢাকা শহরে যাইবেন অলিতে গলিতে লিখবেন আরবি গ্রাফিতি লেখা এই আরবি গ্রাফিতি কাঁচা হাতের কাজ তারপরেও এত সুন্দর হয়েছে মনে হয় যেন এক একটা ছবি তুইলা তুইলা ফ্রেমে বাদায় রাখা যায় আপনার বিশ্বাস না হইলে এই যে ছাত্ররা যে লেখছে এ তো অন্য কোন মাদ্রাসা ছাত্র লেখে নাই এই তো হলি এবং স্কুল অ্যান্ড কলেজ যে মাদ্রাসা এই যে আপনাদের মাদ্রাসা ছাত্ররা লেখছে তো এই লেখা কত চমৎকার লেখা বলে এগুলা আপনাদের বাড়িতে ফ্রেমে সাজায় রাখতে পারবেন বলে দুনিয়া শিক্ষা অর্জন হয় মাদ্রাসায় আবার আখেরা শিক্ষা অর্জন হয় তাহলে কেন আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো না আজকে কারা কারা ওয়াদা দিতে রাজি আছেন যে হযরত হাসরের ময়দানে আমি আমার সুপারিশকারী রেখা যাব নিজের ঘর থেকে আমি আপনার জন্য সুপারিশ করতে পারবো কিনা জানি না আমি নিজেই জান্নাতি হইনি না হই সন্দেহ ঠিক ঠিক আপনি আমার জন্য সুপারিশ করতে পারবেন কিনা জানি না কিন্তু নিজের ঘর থেকে যদি একজন মাদ্রাসার ছাত্র রেখা যায় নিজের ঘর থেকে যদি একজন আলেম রেখা যায় নবীজির কথা মোতাবেক ওই আলেম আমার ব্যাপারে সুপারিশ করবে ওই আলেম বাপের ব্যাপারে সুপারিশ করবে ওই আলেম মায়ের ব্যাপারে সুপারিশ করবে নবীজির কথা মোতাবেক একজন হাফেজ যদি রেখা যায় ওই হাফেজ তার মায়ের ব্যাপারে সুপারিশ করবে তার বাবার ব্যাপারে সুপারিশ করবে এরকম করে করে ওই হাফেজ দশ জনকে নিয়ে জানতে চলে যাবে আজকে কারা কারা ওয়াদা দিতে রাজি হজরত ওই রকম সুপারিশকারী আমি বানায় রেখে যাবো দুনিয়ায় যারা যারা ওয়াদা দিতে রাজি আল্লাহ আকবার বলে দুই হাত আল্লাহকে দেখ এ নিয়ে আওয়াজ আরো জোরে বলেন আল্লাহ আকবর আরো আওয়াজ করে বলেন আল্লাহ আকবর পাক্কা ওয়াদা তো ইনশাআল্লাহ আগামী 10 বছর পরেও যদি আপনাদের সাথে দেখা হয় আপনার হাফে সন্তানটারে নিয়ে দেখা করতে পারবেন নি ইনশাআল্লাহ আপনার আলেম সন্তানটাকে নিয়ে আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে বুড়ো হওয়ার পরেও যদি আপনার সাথে দেখা হয় পারবেন নি ইনশাআল্লাহ হাফেজ সন্তানটারে নিয়ে দেখা করতে ইনশাআল্লাহ আল্লাহ যেই কথাগুলা বললাম আমাদেরকে বুঝবার আমল করবার তৌফিক দান করুক বলি আমি